নমস্কার, এস নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি শহীদ মিনারে। চাকরিহারারা এখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিংয়ের পর সারা রাত সে অর্থে অবস্থানে আছেন। আপনাদের জানিয়ে রাখি, একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর আহ্বান। ফলে এই যে চাকরিহারারা, তারা কি দোটানায়, সেই প্রশ্নের উত্তরই তাদের কাছ থেকে খোঁজবার চেষ্টা করব।
আমাদের তো রায়টা হয়েছে সুপ্রিম কোর্টের থেকে, তো আমরা চাইছি আমাদের যে নিয়োগ করেছে, যে নিয়োগকর্তা অর্থাৎ আমাদের সরকার বা এসএসসি, তো সুপ্রিম কোর্ট যা যা বলছে বা রিভিউ বা তারপরের যে স্টেপ, যে যে তথ্য দিলে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচবে এবং আমরা সসম্মানে আমাদের স্কুলে ফিরতে পারবো, সেই ব্যবস্থা করুক। এটাই আমাদের এক এবং এবং অনন্য দাবি। আমাদের কোনো ভলেন্টিয়ার টিচার ফিচারের দরকার নেই।
আমরা যেদিকেই যাচ্ছি সেদিকেই আমাদের মানে আমাদেরকে কাটছে, আমরা যেদিকেই যাচ্ছি সেদিকেই আমরা ফেঁসে যাচ্ছি। আমাদের এমন একটা পরিস্থিতি, সেই মানে আমাদেরকে এমনভাবে ব্যবহার করা হচ্ছে যে আমরা কোনোভাবেই শান্তি পাচ্ছি না কোথাও। অথচ আমরা পথে বসে গেছি, মানে আমাদের জীবন জীবিকা একদম শেষ, আমাদের ফ্যামিলি শেষ, আমাদের জীবন শেষ, আমাদের জীবিকা তো শেষই, তার সঙ্গে সঙ্গে আমাদের এই সবগুলোই শেষ। এখন আমরা না মরে যেতে পারছি না বেঁচে থাকতে পারছি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। স্কুলে গেলে অসম্মানের সহিত যেতে হবে, তাই না? দয়া দাক্ষিণ্যে যেতে হবে। আমি কেন দয়া দাক্ষিণ্যে যাবো? আমার তো কোনো অন্যায় নেই, আমি তো কোনো অন্যায় করিনি, আমার কোনো ভুল নেই, কোনো হচ্ছে দুর্নীতিতে নাম নেই, তাহলে আমি দয়া দাক্ষিণ্যে কেন স্কুল যাব? কারোর অন্য কারোর কেন দায় আমি কেন নেব?
দাদা, কালকে রাজ্যের বা রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রস্তাব, সেটাও আপনারা জানেন, অন্যদিকে হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার, দুটোর মাঝখানে শাঁখের করাতের মতো পরিস্থিতি আপনাদের হচ্ছে না তো?
অবশ্যই সুপ্র আমাদের তাই মনেই হচ্ছে। এখন মুখ্যমন্ত্রী বলেছেন ব্যবস্থা করবেন, আমাদের একটাই দাবি, যে করেই হোক সুপান ওই ইয়েগুলো আর কি, মিলিয়ে যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলোকে উদ্ধার করে, সেই উদ্ধার করে জমা দিয়ে কোর্টে রিভিউ পিটিশন থেকে যেন আমাদেরকে আবার সেই পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে আসা হয়, এইটাই আমাদের একমাত্র দাবি। এটা যেন মুখ্যমন্ত্রী বিবেচনা করে দেখেন এবং বিবেচনা করে আমার যতদূর ধারণা অবশ্যই আছে, কোথাও না কোথাও আছে মিরাজ মিরর ইমেজ কপি, সেটা খুঁজে বার করতেই হবে।
শাঁখের করাতের থেকেও বাজে অবস্থা আমাদের। আমরা এখানে যারা বসে আছি তাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন, কোনো রকম কোনো লিস্টে সিবিআই যে চার্জশিট পেশ করেছে তাতে কোথাও আমাদের নাম নেই। তবু আমরা হঠাৎ করে সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে চাকরিহারা রাস্তায় বসতে বাধ্য হয়েছি। আমরা যেটুকু বুঝেছি তাতে সিস্টেমেটিক ফ্রডের কথা বলা হয়েছে। এই সিস্টেমটা চালু করছে কে? সিস্টেমটা রান করছে কে? আমরা তো সিস্টেমটা তৈরি করিনি। আমরা পরীক্ষা দেওয়ার সময় ওএমআর শিট বাড়ি নিয়ে আসিনি, আমরা ওএমআর শিটকে নষ্ট করিনি, আমরা ওএমআর শিটকে অন্য কোনো কাউকে টেন্ডার দিইনি এবং সেগুলো আমাদের দায়িত্ব ছিল না। আমরা নিজেরা খেটে পরিশ্রম করে সেখানে পরীক্ষা দিয়েছি, তারপর যা যা স্টেপ সিস্টেম আমাদেরকে করতে বলা হয়েছিল সেই স্টেপগুলো পেরিয়ে চলে এসেছি। এখন যদি সেই সিস্টেমের ফ্রড হয় তাহলে তার দায়ী কারা হবে? সেখানে আমাদের চাকরি যাওয়াটা যুক্তিসঙ্গত, না যে সিস্টেমকে রান করছে যে সরকার এবং যে এসএসসি এবং তার উপরে আমাদের আইন শাসন আইন ব্যবস্থা, তাদের প্রত্যেকের সকলের মিলেও হওয়া উচিত এই সিস্টেমেটিক ফ্রড থেকে আমাদেরকে বাঁচিয়ে আনা এবং ভবিষ্যতে যাতে এই সিস্টেমেটিক ফ্রড আরও না হয় সেই দিকে নজর রাখা।
রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার একটা দায়িত্ব আছে যাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে। উনি সেই জন্য ওনার মতো উনি স্টেপ নিয়েছেন, কিন্তু আমাদেরও তো অধিকার রয়েছে। আমরা আমাদের মতো করে দাবি দাওয়া পেশ করেছি। সেখানে আমাদের হয়তো কোথাও মনে হচ্ছে যে আমরা সেই সমস্ত দাবি দাওয়াগুলো সম্পূর্ণ মানে আশ্বাস পাইনি। আমরা যদি আশ্বাস না পাই পুরোপুরি, তাহলে তো আমাদেরকে আমাদের রাস্তা বেছে নিতে হবে। আমাদের মতো শিক্ষকদের উপর নির্ভর করে এখনও পশ্চিমবঙ্গের ক্লাস ফাইভ টু টুয়েলভ পর্যন্ত অন্তত সত্তর আশি লক্ষ ছেলে মেয়ে লেখাপড়া করে, তাদেরও ভবিষ্যৎ আছে। তাদের আমাদের শুধু ক্ষতি হচ্ছে না, তাদের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে কি পশ্চিমবঙ্গের উন্নতি হবে? পশ্চিমবঙ্গ যদি দেশের একটা রাজ্য যদি অবনতি হয়, তাহলে দেশ কি পিছবে না?
চাকরিহারা শিক্ষকদের অনেকেই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া না দিয়ে স্কুলে যাবেন না, তারা আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত পার্মানেন্ট সুরাহা হবে। কিন্তু তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল যে একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ, অন্যদিকে মুখ্যমন্ত্রীর আহ্বান, তারা মানবেন কিনা। তারা এক কথায় স্বীকার করছেন তারা শাঁখের করাতের ওপর দাঁড়িয়ে রয়েছেন। দেখতে থাকুন S Newz, ক্যামেরায় রানার সঙ্গে মুজিবের রিপোর্ট।